আসসালামু আলাইকুম। <coughs> সরি, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। শুভ সকাল। আজকে সকাল ভোর থেকে, মানে ভোর রাত 4টা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এতই বৃষ্টি যে আজকে বাধ্য হয়ে 9টার পরে আসলাম হাঁস মুরগিগুলো শেড থেকে উন্মুক্ত করার জন্য। একটু দেরি করে ছাড়লাম আজকে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, আপনারা বুঝতেই পারছেন। এখনও আকাশ প্রচুর মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেঘলা এবং ঝিরঝির বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এখনও ঝিরঝির বৃষ্টি হচ্ছে। আমার কবুতরগুলো বান থেকে সরে গিয়েছে কারণ বৃষ্টি হচ্ছে। তো মাত্র হাঁসগুলোকে ছেড়ে খাবার দিলাম। দেখতে পাচ্ছেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো, এই যে বৃষ্টি মেঘলা দিন হলে এরা হ্যাঁ আনন্দ করে, বৃষ্টি পানি পেলে যেরকম ফালাফালি করে। আসলে আমার তো এরকম পানি বা হাউস নাই, যার কারণে হ্যাঁ বাধ্য হয়ে ওই খাবার পাত্রের মধ্যে ওরা এই মানে গোসল করার চেষ্টা করে বা মানে মজা করার চেষ্টা করে। দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন সকালে খাবার, হ্যাঁ দেখেন প্রচুর খাবার খাচ্ছে। দেখেন এরা এই দেখেন ময়লা বা জালি নিয়ে আসে কোথা থেকে জানি, খাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর দেখেন এই যে টার্কি মুরগিগুলো পাতা, ওই আম গাছের পাতা পড়ে অথবা কাঁঠাল গাছের পাতা পড়ে বা মরিচ গাছের পাতাগুলো সব ওরা খেয়ে নেয়। দেখতে পাচ্ছেন এই গাছটা খালি একটু পড়ে গিয়েছিল, পুরা গাছটার একদম কি বলা হয় একদম খালি করে ফেলছে পাতাগুলো খেয়ে খেয়ে। এক দেখেন, এবং ওদের মুখ এতই বিষাক্ত যে এই গাছের ডালাগুলো সব আস্তে আস্তে মরে যাবে। তো চলছে কিন্তু সকালের কার্যক্রম, আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতি, হ্যাঁ খুবই মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া। হ্যাঁ, তো আমরা একটু ওই ছাদেও একটু দেখাই আপনাদের, চলুন ওই ছাদেও যাই। যাচ্ছি বন্ধুরা, এই যে ছাদে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এই ছাদে, হ্যাঁ দেখেন বৃষ্টি হয়ে পুরো ছাদ ভিজে কাদা হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা ড্রামে দেখেন পানি জমে আছে। দেখেন কিভাবে পানি জমে আছে, যে কি বৃষ্টি হয়েছে। দেখেন বন্ধুরা গাছে গাছে আমড়া ঝুলছে, হ্যাঁ পাশাপাশি বড়ই গাছে দেখেন কি পরিমাণ মুকুল আসছে বা ফুল আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর। এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, বেশ ভালো। এটা আমাদের দেশি বড়ই, ওইটাও আমাদের দেশি বড়ই, টক মিষ্টি। পাশাপাশি এই যে আরেকটা বড়ই গাছ আছে, এই যে বড়ইটা হলো বাউকুল, এই গাছে ফুল মনে হচ্ছে কম আসছে, বাউকুল দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রকৃতি কত সুন্দর। যদি আপনারা এরকম একটা ছাদ বাগান করেন তাহলে অবশ্যই উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সময় বড়ই গাছে মুকুল থাকে এবং বড়ই গাছে প্রচুর ফুল আসছে এবং মৌমাছিরা পরাগায়ন করছে, মৌমাছি বিনোদনের মাছি। দেখতে পাচ্ছেন গাছে দুন্দুল ঝুলছে, দেখেন কত সুন্দর একটা পেয়ারা গাছে হয়েছে, যদিও অল্প পরিমাণে হয় কিন্তু হ্যাঁ অনেক হয়। দুন্দুল তো প্রচুর হয়েছে। দেখেন এই যে লাউ গাছ লাগিয়ে দিয়েছি, এই যে মুরগির বিষটাগুলো এখানে জমা ছিল, লাউ গাছ লাগিয়ে দিয়েছি, দেখেন কত সুন্দর হচ্ছে, মাত্র লাগাইছি, আশা করি ভালো হবে। তো চলুন আবার আমরা চলে যাই ছাদের দ্বিতীয় অংশে, যেখানে হাঁস মুরগিগুলো থাকে।
বন্ধুরা চলে আসলাম, এটা ছাদের প্রথম অংশ, ভুল বলেছিলাম, ওটা দ্বিতীয় অংশ। তো ছাদের প্রথম অংশ কিন্তু আমার গাছ আছে, এই যে কাঁঠাল গাছ, এখানে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। হাঁস মুরগিগুলো খাচ্ছে, সবাই রিল্যাক্স করছে। দেখেন এই দেখেন, এই যে সকালবেলা বের হয়ে ওরা এই দেখেন এই যে কীরকম আনন্দ করছে। দেখেন পানি পেলে রাজহাঁস খুব আনন্দ করে, আর চীনা হাঁস বৃষ্টি পাইলে বের হয়ে, হ্যাঁ, তা তো ছেড়ে চলে যায়। দেখবেন এই দেখেন, এই যে বৃষ্টি হচ্ছে, এই যে ছেড়ে চলে আসছে, এই দেখেন সব ছেড়ে আসছে, এই যে ছেড়ে চলে আসছে। হ্যাঁ, আর এই যে দেখুন এখানে মোরগগুলো, এই যে এই মোরগগুলো এখানেই থাকে, যদিও আবার বৃষ্টি। দেখেন এই যে খাওয়া দাওয়া করছে, দেখেন ওর পায়ের অবস্থা দেখেন, পায়ের ওই যে কী বল হয় বয়স নির্ধারিত অবস্থা দেখেন, বয়স কিন্তু খুব বেশি না, দেখেন কী অবস্থা। আর ওই যে দেখেন আমার দেশি মুরগি, ওই যে কটা আছে উপরে বৃষ্টির জন্য ওখানে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে মোরগ ডাক দিচ্ছে, সকালবেলা ডাক, দেখুন সবাই খুব হ্যাঁ রিল্যাক্সে। এই দেখেন রাজহাঁস দেখেন প্রত্যেকটা পাত্রে গিয়ে হ্যাঁ তারা মিউজিক ড্যান্স করছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমরা কবুতরগুলো দেখায় নিয়ে আসি যে ওরা খাওয়া দাওয়া করছে। দেখেন সবাই খুব আনন্দ করছে, দেখেন সবাই আনন্দ ব্যস্ত। তো চলুন বন্ধুরা, এই যে চীনা হাঁস, এখানে বৃষ্টি নাই, এখানে শেড আছে, তাই এখানে তারা এই দেখেন বিভিন্ন ধরনের হ্যাঁ এখানে আশ্রয় নিয়ে ওই যে পানি টানি থেকে কি জানি খাচ্ছে দেখেন। তো বন্ধুরা চলে আসলাম আমি কবুতর যেখানে কবুতরগুলো খাওয়া দাওয়া করছে। দেখেন এখানে বেবি থেকে শুরু করে দেখেন সব ধরনের, এই যেখানে দেখেন কত ধরনের বেবি আছে, ওই যে লাল বেবি, ওই যেখানে লাল বেবি, হ্যাঁ এই বেবিগুলো বাঁচে না, এই যে শেড থেকে পড়ে যায়, পড়ে গিয়ে ওরা মা খাওয়াইতে পারে না, অন্যান্য কবুতরগুলোর সাথে মারামারি করে লাস্টে তারা মারা যায়। দেখেন এই দেখেন, এই দেখুন বেবিগুলো দেখেন এই যে সকালবেলা খাবার নিয়ে ব্যস্ত, এই দেখেন মা তার সন্তান, দুই সন্তানের নিয়ে খুব ব্যস্ত, তাই চলে গেল এই যে লাফ দিয়ে, আর খাবার খাবে, আবার ওদের থেকে খাবার নিয়ে, হ্যাঁ খাবার নিয়ে আবার ওদের খেতে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা কর্মযজ্ঞ চলছে, খাওয়া দাওয়া নিয়ে সবাই ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন। আমার টাইগার মুরগিগুলো যে খাবার নিয়ে ব্যস্ত আছে, ওই দেখুন সবগুলো একসাথে ওখানে বসে আছে। দেখি এরকম করলো কেন, অসুস্থ নেই কিরে? না না, ডিম পাড়তে বসবে, এখন ডিম পারবে। তো বন্ধুরা ওদের বিরক্ত করে লাভ নাই, যেহেতু আজকে একটু দেরি করে শাস্তি না দেখে তাই আর ডিম পারবে। দেখেন এই যে চীনা হাঁসের পায়ে থাকার পরও এখানে খাওয়া নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা চলুন আমরা বের হয়ে যাচ্ছি। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা চ্যানেলটা দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত করতেই পারি বন্ধুরা। তো কেমন লাগলো আজকে এই বৃষ্টি ভেজা সকাল, হ্যাঁ কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করেছি, সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে
মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro channel পাশে থাকবেন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।